আমাদেরকে বলা হয় ফাঁসি পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করা লাগবে না, তার আগেই আমাদেরকে শেষ করে দেওয়া হবে।
আসসালামু আলাইকুম দর্শক, বিপ্লব কি ব্যর্থ? বিপ্লবীরা কি ভয় পাচ্ছে? দর্শক, এই বিষয় নিয়ে অনেক গুরুত্বপূর্ণ কথা বলেছে গোলাম মাওলা রনি ভাই। যে ভিডিওটা আপনারা দেখতে পাবেন, তাই দর্শক ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। চলুন দর্শক, আমরা প্রথমে ভিডিওগুলি দেখে আসি।
বাংলাদেশের যে জুলাই আগস্ট বিপ্লব, এখন এটি কি বিপ্লব নাকি গণ অভ্যুত্থান নাকি গণজাগরণ, কোনটি? এটি নিয়ে লম্বা আলোচনা হতে পারে, তর্ক হতে পারে, বিতর্ক হতে পারে। কিন্তু এটার একটা বাস্তবতা হলো যে 15 বছরের একটা শাসক শ্রেণী, তার মধ্যে 10 বছরের শাসনটিকে বলা হয় অবৈধ, কোনো সন্দেহ নেই। এবং এই অবৈধ শাসনটিকে বৈধ করার জন্য আগের রেজিম যারা ছিলেন তারা যতটা সম্ভব মিথ্যাচার, যতটা সম্ভব অনাচার, বিচারহীনতা, এই জিনিসগুলো করেছেন এবং সঙ্গে সঙ্গে ছলে বলে কৌশলে মানুষের মুখ বন্ধ করার জন্য শক্তি প্রয়োগ করেছেন, কৌশল প্রয়োগ করেছেন, অর্থ ব্যয় করেছেন এবং অনেককে এই পৃথিবী থেকে ভব নদী পার করে পরকালে পাঠিয়ে দিয়েছেন। তাদের সেই অবৈধ শাসনকে হালাল করার জন্য আয়নাঘর তৈরি হয়েছে, আরও অনেক কিছু। এবং হীরক রাজার দেশের মতো করে নিজেদের শাসন ক্ষমতাকে এবং শাসনকালকে বিশ্বের কাছে, মানুষের কাছে দৃশ্যমান করার জন্য তারা অনেক মুরাল তৈরি করেছেন, ভাস্কর্য তৈরি করেছেন, মূর্তি তৈরি করেছেন, গল্প লিখেছেন, কবিতা লিখেছেন, সাহিত্য তৈরি করেছেন, চলচ্চিত্র নির্মাণ করেছেন, কিন্তু শেষ রক্ষা হয়নি। এখন আমাদের নতুন প্রজন্মের ছাত্র নেতা, সমন্বয়ক হিসেবে যারা পরিচিত, তাদের নেতৃত্বে, তাদের আহ্বানে, তাদের আত্মত্যাগে একটা বিপ্লব হয়েছে, যেটাকে অনেকে, যেটা বললাম, গণজাগরণ, গণবিস্ফোরণ কিনা গণ অভ্যুত্থান বলার চেষ্টা করছেন। এখন এই যে বিপ্লবটি হলো, এটি প্রি প্ল্যান্ড নয় নিঃসন্দেহে, এটি প্রকৃতির একটা দান, অবারিত দান। তো এই যে সফলতা, এই অবারিত দান, আল্লাহর দেওয়া নিয়ামত, এটিকে হাতে নিয়ে, কাঁধে নিয়ে, মাথায় নিয়ে যেভাবে শুকর গুজার আমাদের করা উচিত ছিল, আমরা প্রথম দিন থেকেই সেটি শুকর গুজার করিনি। আমরা একবারও কেউ আল্লাহকে ধন্যবাদ জানাইনি। আল্লাহ যে বলেছেন ওয়াম্মা বি নিয়ামতে রব্বিকা ফাহাদ্দিস, যে তোমাদের প্রতি যে নিয়ামত আল্লাহ দেন, সে নিয়ামত পাওয়ার পর সর্বদা সে নিয়ামতের শুকরগুজার করো। আমাদের কেউ, এই যে শেখ হাসিনার পতন হলো এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা সরকার হলো, মসজিদ, মন্দির, গির্জা, প্যাগোডা থেকে শুরু করে মানে কোনো একটা জায়গাতে দৃশ্যমান আমরা দেখিনি যে আসুন আমরা আজকে আল্লাহকে ধন্যবাদ জানাবো, আমরা যেখানে ব্যর্থ হয়ে গিয়েছিলাম, আমরা যেখানে পরাজিত হয়ে গিয়েছিলাম, সেই পরাজয়ের উপরে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রক্ষা করার জন্য আবাবিল পাখির মতো ছোট ছোট এই কিশোর, তরুণ যুবকদের দিয়ে আমাদেরকে এত বড় একটি নিয়ামত দান করলেন। আমরা কেউ সেই শুকর গুজার করিনি আল্লাহর কাছে, অধিকন্ত যেটি আল্লাহ দিয়েছেন আমাদেরকে। তো আল্লাহকে বাদ দিয়ে আমরা বলার চেষ্টা করেছি যেটা আমি করেছি, আমার কারণে হয়েছে, আমাদের কারণে হয়েছে। তো এটা বলতে গেলে আসলে আপনি আল্লাহকে আপনার জায়গাতে চিন্তা করুন যে আপনি কোনো কাজ করেননি, কোনো কিছু করেননি, জাস্ট হালকা হালকা পাতলার উপর একটু যাকে বলা হয় যে কাজ করেছেন, কিন্তু আপনাকে হিমালয়ে সম একটি সফলতা দিয়েছে। আর সেই সফলতা লাভ করার পরে আপনি বলেছেন বা বলছেন তা তো বটেই, এরকমই তো হওয়ার কথা, আমি তো হিমালয়ের জন্যই তো পরিশ্রম করেছি, এই জন্য আমি হিমালয় পেয়েছি। তো এই জিনিসগুলোর কারণে কি হচ্ছে, এই বিপ্লব, এই গণ অভ্যুত্থান, এই গণবিস্ফোরণের যে বরকত, রুহানি বরকত, তারপর এটি যে আসমানি বরকত, মারিফতি বরকত, খোদাই বরকত, এটি আমার কাছে মনে হচ্ছে আল্লাহ উঠিয়ে নিয়ে গেছেন। নচেত যেভাবে হওয়ার কথা ছিল এখনো পর্যন্ত তার একটা নেতিবাচক জিনিস হয়নি। যেমন একটা বিপ্লব হলে প্রতি বিপ্লব হয়, আমাদের এখানে এই 3 মাসের মধ্যে প্রতি বিপ্লব তো দূরের কথা, প্রতি বিপ্লবের পও আমরা এখনো শুনতে পাইনি। তারপর মানুষ অসীম ধৈর্য নিয়ে এখনো পর্যন্ত সহযোগিতা করে যাচ্ছে। 2 নম্বর হলো যে যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে মন্ত্রী পরিষদে এবং উপদেষ্টা হিসেবে যিনি নিয়োগ লাভ করেছেন, তাদের অন্তর কেমন আমরা জানি না, তাদের চরিত্র ইন্টারনালি কেমন তাও জানি না, তাদের এই রাষ্ট্র পরিচালনার যোগ্যতা তাও জানি না, কিন্তু দৃশ্যমান লেখাপড়া, সার্টিফিকেট, কথাবার্তা, তারপরে তাদের দর্শন, সব মিলিয়ে আমাদের সমাজের যে শ্রেষ্ঠতর মানুষ, সেই মানুষদের রিপ্রেজেন্টেশন। এমনকি যে দুজন বা এখন তিনজন ছাত্র প্রতিনিধি এখানে আছেন মন্ত্রী পদমর্যাদায়, তারাও এই কয়েকদিনে যে যোগ্যতা প্রমাণ করেছেন নিজেদের, এটাকে আপনি অন্যান্য যারা উপদেষ্টা রয়েছেন তাদের তুলনায় আপনি এই যুবকদেরকে বা এই তরুণদেরকে আপনি অযোগ্য বলতে পারেন না। কিন্তু তারপর কেন বরকত আসছে না, কেন একটার পর একটা সমস্যা হচ্ছে, এই জায়গাগুলো আমাদের একটু খোঁজা দরকার। আর যদি আমরা সেটা না খুঁজি, তাহলে যখন আপনি দেখুন যে ইলিশ মাছ খুব ভালো মাছ, কিন্তু এটা যখন পচে যায় এর চেয়ে বাজে মাছ হয় না। আপনি চিংড়ি মাছ পচে গেলে ভর্তা করে শুটকি করে খেতে পারবেন, কিন্তু ইলিশ মাছ পচে গেলে আপনি খেতে পারবেন না।
তদ্রূপ এই যে মানুষের উপার্জিত কোনো নিয়ামত, মানুষের উপার্জিত নিয়ামত নয়, সম্পদ, মানুষের উপার্জিত কোনো সম্পদ এটি যদি পচে যায় এটি সহনীয়, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের দেয়া যদি কোনো নিয়ামত আপনি পচিয়ে ফেলেন, দুনিয়া এবং আখেরাতের সব কিছু বরবাদ হয়ে যাবে, সব কিছু বরবাদ হয়ে যাবে। এবং আমরা সম্ভবত সেই বরবাদের দিকে যাচ্ছি। আচ্ছা বলেন তো, এই যে উপদেষ্টা মণ্ডলী, এই উপদেষ্টা মণ্ডলীর কয়জন পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, কয়জন কোরআন শরীফ পড়েন, কয়জন এই যে শতকরা 90% মুসলমানদের যে নেতা, সেই নেতা হিসেবে ইসলামী তাহাজিব এবং তমুদ্দুন এটাকে ধারণ করেন? এর মধ্যে যারা আছেন কয়জন সত্যিকার অর্থে আল্লাহু আকবার মানে আল্লাহ সর্বশ্রেষ্ঠ, সর্বশক্তিমান, এবং আল্লাহু আকবারের যে তাফসীর সকল কিছু আল্লাহর, এই জিনিসটি মনে প্রাণে বিশ্বাস করেন কয়জন আছেন বলেন? এর বাইরে যদি আপনি সমালোচনা করতে চান, এখানে জেনাকার, ব্যভিচার, তারপরে সমকামিতা ইত্যাদি যে বিষয়গুলো আমাদের সমাজে খুবই নিন্দনীয়, সারা দুনিয়াতে মহাকালে নিন্দনীয়, এবং এই সমস্ত কুকর্মের জন্য এক আসমান থেকে এক সরাসরি গজব নাজিল হয়েছে। এই সকল কর্মকাণ্ডের যারা হোতা তারাও এই সরকারের সাথে জড়িত হয়ে গিয়েছে। ফলে বরকত আসবে কোত্থেকে? এর ফলে কি হচ্ছে, এখন আর প্রতি বিপ্লবের কথা কেউ বলছে না, বলছে বিপ্লব ব্যর্থ হতে চলেছে। এবং এই বিপ্লবের যারা নায়ক, সমন্বয়ক যারা রয়েছেন, তারাই এখন
দর্শক, আজকের ভিডিও পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।